রাজশাহীর মেহেরপুরে সেনাবাহিনীর একটি টহল গাড়িতে ট্রাকের ধাক্কায় টহল দলের আট সেনা সদস্য আহত হয়েছেন। এর মধ্যে গুরুতর একজনকে রাজশাহী মেডিকেলে ভর্তি করা হয়েছে। মঙ্গলবার ভোর পাঁচটার দিকে মেহেরপুর মডেল টাউনের পাশে এ ঘটনা ঘটে। মেহেরপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আতাউর রহমান জানান, আজ ভোর পাঁচটার দিকে মেহেরপুর মডেল টাউনের পাশে সেনাবাহিনীর একটি টহল গাড়িকে পেছন থেকে ধাক্কা দেয় একটি ট্রাক। তিনি জানান, এই সময় নিয়ন্ত্রণ হারিয়ে সেনাবাহিনীর টহল গাড়ি ও ট্রাক উভয়ই খাদে পড়ে যায়। এতে গাড়িতে থাকা আট সেনা সদস্য আহত হন। আহতদের মধ্যে গুরুতর আহত অবস্থায় সিপাহী মোহাম্মদ জুয়েল রানাকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। বাকিরা প্রাথমিক চিকিৎসা নিয়েছেন। এদিকে ট্রাকের চালক বর্তমানে সেনা হেফাজতে রয়েছে বলেও জানান ওসি আতাউর রহমান।